গুড মর্নিং সকলকে, আমার আরও একটা নতুন ব্লগে। তো সকাল সকালবেলা হেঁটে হুটে বেরিয়ে গিয়েছিলাম দুজনে মিলে চা খাবো বলে। আজকে একটু গাড়িটা নিয়ে বের হয়েছিলাম, কারণ অনেকদিন গাড়িটা বের করা হয় না। আর আমাদের এখানে কিন্তু siliguri তে ভুটিয়া মার্কেট কিন্তু বসে গেছে প্রত্যেকবারের মতন। উত্তরবঙ্গ পৌষমেলা আমাদের siliguri তে শুরু হয়ে গেছে 2024-25-এর। আর এইখানে হচ্ছে তিথি প্রোগ্রাম আছে দুদিন পরে, সে কারণে আমি যেহেতু এটা প্রথমবার আসবো, ওদের স্কুল থেকে হতো কিন্তু আমি কোনোবার মানে থাকতে পারি না, যে হয় না। এবার আসবো মানে তিথিকে প্রোগ্রাম করবে, সেজন্য দেখে নিলাম কোথায়, যেহেতু নীল ওদিন থাকবে না, আমাকে আসতে হবে। বড় দাদা যদি পারে আমাদের এই পৌষমেলা, আমিও কোনোদিনও পৌষমেলা, আমরাও কোনোদিনও পৌষমেলা আসি নাই না। কততম? 16তম বছর।
এইখানে তো আসেনি, কিন্তু কাঞ্চনজঙ্ঘা পৌষমেলা হয় আনন্দ স্টেডিয়ামে, সেখানে গেছি।
হ্যাঁ, এইখানে আমরা ওখানে গেছি, কিন্তু আমরা এই পৌষমেলা কোনোদিনও আসিনি। যাক, নতুন এক্সপিরিয়েন্স হবে, দেখে নিলাম। চলো এবার যাওয়া যাক।
হুম।
ঘরের ভালো জিনিস ছেড়ে বাইরের হাবিজাবি খাওয়ার ভূত মাথায় চেপেছিল, সে কারণে ভাবলাম এবারের বড়দিনে বাইরের থেকে কেক খাবো, মানে বেকারির তৈরি কেক। তো সে কারণে বড়মশাইকে টানতে টানতে নিয়ে গিয়েছিলাম সেখানে, সেখান থেকে কিনে দিল। সকালে বিধান মার্কেটটা ঠিক এভাবেই বসে, আমাদের সাধারণত আসা হয় না তাই দেখতেও পাই না, আজকে দেখলাম আর কি। ফেরার পথে নিয়ে নিয়েছিলাম ফুল। আর ফুলের দোকানে আসলে পরে মনে হয় যত ফুল আছে সবকটাই বাড়িতে নিয়ে চলে যায়। কার কার এরকম মনে হয় আমার মতন? আমার কিন্তু প্রচুর ফুল পছন্দ, সে যে কোনো ধরনের ফুল হোক না কেন। এর মধ্যে থেকে বাছাই করে নিজের জন্য কয়টা নিয়ে নিলাম আর কি, বাড়িতে টবে লাগাবো বলে। অনেক দিন না নেওয়া হয় না, তাই ভাবলাম আজকে একটু টবে লাগানো যাক। আর যেহেতু ঘুরে আসতে আসতে অনেকটা দেরি হয়ে গেছে, তার সময় একবারে ডালপুরি আর সবজি নিয়ে আসলাম। এটাই আজকে সকালবেলার টিফিন আমাদের। তিথি স্কুলে আজকে সান্তা পার্টি ছিল, মানে ক্রিসমাস পার্টি ছিল, সান্তা পার্টি না।
যখন সান্টা ক্লজের গান চালু হলো তখন সান্টা ক্লজ স্কুটি করে এসেছিল। ওটা অরূপ স্যার ছিল, কারণ হলো আমি হলাম দেখেছি যে লাল লাল ইয়ে কি জানি ব্ল্যাক ব্ল্যাক কালারের দাড়ি দেখা যাচ্ছিল, আর সান্টা ক্লজ তো চশমা পরে না, চশমা দেখা যাচ্ছিল।
এই হচ্ছে গিফটস যেগুলো সান্তা দিয়েছে। এখান থেকে দিয়েছে কি, এটা চকলেট রোল না, চকলেট ক্রিম রোল আর কেক দিয়েছে, আর
হ্যাঁ, আর কাপকেক, আর এই যে ছোট ইরেজার,
ছোট ইরেজার, একটা কালার বক্স, হ্যাঁ ক্রেয়ন, আর একটা এই যে পেন্সিল, স্কেল, রুল, রাবার, এটা একটা আছে।
ক্রেয়ন, রাবার, আর এই যে কাপ, দাঁড়াও কাপ, দাঁড়াও খুলে দেখাই।
আর এটা কি আছে এটার মধ্যে? ও গত বছর পেন্সিল বক্স দিয়েছিল, এবছর কাপ দিয়েছে। বাহ, খুব সুন্দর তো কাপটা।
আর এই যে আবিপসা চকলেট দিচ্ছে, ওর বার্থডে ছিল
আচ্ছা, একজন ফ্রেন্ডের বার্থডে ছিল, সে ওকে চকলেট দিয়েছে। বাহ, তা আজকে পুরো একদম লালে লাল। হ্যাঁ, তার মধ্যে লাল ড্রেস পরে গিয়েছিস আরো।
আজকেরটা, ভালো দিন ছিল আজকে।
ভালো দিন ছিল। ডান্স করেছিস?
হ্যাঁ।
আর আজকে দুপুরের মেনুতে রয়েছে, অনেক দিন পরে বাড়িতে শোল মাছ নিয়ে এসছে। তো এবার এই শোল মাছটাকে ছোট্ট আলু সিদ্ধ করে নিয়েছি, ওটা পেঁয়াজ রসুন দিয়ে খুব ভালো করে মাংসর মতন করে একদম টেস্টি টেস্টি করে বানাবো বলে ঠিক করেছি। তো এখানে শোল মাছ নিয়ে নিয়েছি।
আর রয়েছে চচ্চড়ি, বৌলি মাছের চচ্চড়ি রয়েছে এখানে। চচ্চড়িটা অল্প করে করেছে তাতে আজকেই শেষ হয়ে যায় আর কি। আর গতকাল একটু ডাল রয়ে গেছে, তা সেটা দিয়ে চচ্চড়িতে হয়ে যাবে, আর মাছের ঝোল। আজকে রাত্রিবেলা বানানো হচ্ছে নান। তো আজকের নানটা হবে একদম পুরো গম, মানে এমনি প্যাকেটে যে লাল আটা হয় সেটাতে, আমি আটাতেই বানাই কিন্তু সেটা সাদা আটা দিয়ে বানাই, আজকে লাল আটা দিয়ে বানিয়ে দেখবো। তো এখানে প্রিপারেশন করছিলাম। তো এখানে একটা জিনিস দেখাচ্ছি, এই একটা নতুন আমি নিয়ে এসেছি হচ্ছে বেকিং পাউডার। এবার এটার ভেতর দিয়ে দেখলাম খুলে নিয়ে বেশ সুন্দর একটা কিউট দেখে একটা চামচ দিয়েছে। এরকম চামচ কিন্তু আমি কোনো আজ পর্যন্ত এরকম প্যাকেটের মধ্যে বেকিং পাউডার এত এত ইউজ করেছি কোনোটাই পাইনি। এখানে খুব সুন্দর একটা চামচ দিয়ে দিয়েছে। মানে এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো যখন পাই ভেতর থেকে একদম সারপ্রাইজের মতন বের হয় যখন না, তখন কিন্তু বেশ ভালো লাগে। আর একটা ছোট্ট কিউটও চামচ আমার হয়ে গেল। এটাতে এটা ইউজ হবে না অবশ্য, কিন্তু অন্য কোনো কিছুতে তো আমি ওটাকে ইউজ করেই দেবো। এখানে ফ্লাওয়ার ভাসের মধ্যে ফুলগুলোকে সাজিয়ে দিয়েছি। ফুলগুলো তো ঠিক আছে, মানে হচ্ছে চন্দ্রমল্লিকাগুলো ঠিক আছে, কিন্তু গোলাপগুলো না খুলে খুলে যাচ্ছে, বেশি একটা ভালো ছিল না আর কি। যাই হোক, কি আর করা যাবে। তো এই হচ্ছে লুকটা এসেছে। আর এই পুরো সেটটার কিন্তু 100 টাকা নিয়েছে। কেন জানি না এদের কাছে কোনোদিনও ফুলের দাম কমেই না, কেন জানি না। এখন তো পৌষ মাস চলছে, তবুও 100 টাকা নিয়েছে। যাই হোক, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে, সাদা মধ্যে লাল আর তারপরে কিন্তু হলুদ। যাক, দেখা যাক কয়দিন এইটা থাকে আর কি। চেষ্টা করব 5-6 দিন রাখার জন্য, দেখা যাক কতদিন লং লাস্টিং হয়। আর লেপ সবাই গায়ে দিয়ে অনেক দিন পরে আমরা টিভি দেখছি আর কি, সাধারণত দেখা হয় না। এই যে ক্যান্ডিডেট নাম্বার 1, ক্যান্ডিডেট নাম্বার 2, এই যে একটু আগে বকুনি খেয়েছে, আর এই যে আমি ক্যান্ডিডেট নাম্বার 3। কেমন লাগছে বইটা, সিনেমা কেমন লাগছে? এটা দুর্গাপূজার সময় রিলিজ হয়েছিল। আমাদের কথা ছিল বহুরূপী দেখবো না টেক্কা দেখবো, তারপরে আবার বহুরূপী দেখতে গিয়েছিলাম। যাক ভালোই হয়েছে, টেক্কাটা তাড়াতাড়ি দিয়ে দিয়েছে টিভিতে।
মোটামুটি লাগছে আর কি।
হ্যাঁ
মোটামুটি লাগছে।
মোটামুটি। আমি তার দেখতে দেখতে অল্প দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছি, আবার ঘুম থেকে উঠে দেখা স্টার্ট করছি।
হুম।
ক্রিসমাস যে ট্রিটা, সেটা গত বছরটা আমাদের মানে ভেঙে গিয়েছিল, ভাঙাই ছিল আর কি। তো এই বছরের এই ভাঙা পার্টটুকু মানে অনেকটা লম্বা ছিল, এইটুকু সরিয়ে দিয়ে এই পার্টটুকু এখন জুগাড় কাজ করা হচ্ছে। জুগাড় কাজের মধ্যে আমাদের কাছে এই একটা সরু মুকালা একটা ফ্লাওয়ার ভাস ছিল কাঠের, এটার মধ্যে এখন এই ক্রিসমাস ট্রিটাকে বসানো হচ্ছে। আর একদম খুব সুন্দরভাবে সেটাও গেছে, তাই না?
হ্যাঁ,
যা কিনতে হলো না এবছরের জন্য। ঠিক আছে, খুশি আছিস এবার? পাগল করে দিল ক্রিসমাস ট্রি কবে সাজানো হবে কবে সাজানো হবে বলে। আর এটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু একদম সেট হয়ে গেছে একদম এটার সাথে।
এটা কিছু করা যায় কিনা দেখি।
ছেড়ে দাও, ওটা আর কিছু করতে হবে না, ছেড়ে দাও, এটা সুন্দরভাবে হয়ে গেছে, ছেড়ে দাও ওটা, ওটা হবে না, ওটা ভেঙে গেছে।
হ্যাঁ,
যাক, গত বছরে এই যে ডেকোরেশনের যেটা ক্রিসমাস ট্রির এই সমস্ত কিছু তিথি নিয়ে খেলে নাই, প্রায় প্রত্যেকবার এই সমস্ত ডেকোরেশনগুলো নিয়ে খেলে ধুলে একাকার করে সব নষ্ট করে। এবার সব উঠিয়ে রেখেছিলাম মনে করে গত বছর, এইবার এগুলো লেগে যাবে সব, খেলবে না কিন্তু, হ্যাঁ ঠিক আছে? এগুলো হয়ে গেলে তারপরে আবার উঠিয়ে রাখবো। বিকেলবেলা শাক নিয়ে বসেছি, এখানে মেথি শাক রয়েছে, বেছে রাখবো, কারণ না সকালবেলা উঠে ওই বাছতে বাছতে এতটা সময় লেগে যায়, পরে আর আলসি ধরে শাক খাওয়া হয় না। তা যতগুলো শাক আছে, এখানে কিছু শাক রয়েছে, মেথি শাক, এটাও বাছবো। আর এইদিকেও রয়েছে কিছু শাক, এটা মানে আমি রেখে দিয়েছিলাম একটা কাপড়ের মধ্যে মুড়ে যাতে ভালোভাবে থাকে। তো এখানে সর্ষে শাক রয়েছে, পালং শাক রয়েছে, সব আজকে বেছে রেখে দিব, একটা একটা করে রোজ দিন খাওয়া হবে। ক্রিসমাস ট্রিটা ঠিক এইভাবে দেখা যাচ্ছে আর কি, বেশ ভালো লাগছে। টবের মধ্যে ক্রিসমাস ট্রি আমাদের, এটাকে সাজানো বাকি আছে, সমস্ত কিছু বের করে নিয়েছে নীল, আর নীলের তো এখন সময় নেই, যাই হোক আমি আর তিথি মিলেই কিন্তু এখন এটাকে সাজাবো একটু পরে। আর আজকে সকাল থেকে এতটা কাজ যাচ্ছে না, কাজের পর কাজ যাচ্ছে, তাই সকাল থেকে ক্যামেরার সামনে আসার আমার সুযোগ হয়নি আর কি, কারণ ছোট ছোট ভিডিওগুলো আমি তুলছিলাম কিন্তু আমার সামনে আসার সুযোগই হচ্ছিল না। যাই হোক এখন ভাবলাম একটু মুখটা দেখাই ক্যামেরার মধ্যে আর কি, ব্লগের মধ্যে যদি নিজের মুখটাই না দেখাই তাহলে কিরকম হবে। তো এখন এই শাকগুলো বাছবো প্রথমে, তারপরে কিন্তু এই ক্রিসমাস ট্রিটা সাজানো হবে। ঝটপট করে এই কাজগুলো করে নিই, কারণ জলদি জলদি করে এই কাজগুলো শেষ না করলে কিন্তু ক্রিসমাস ট্রিটা সাজাতে সাজাতে আবার লেট হয়ে যাবে। অনেক কষ্টে এই টুনিটা সেট করা হলো এই ট্রির উপরে, কিন্তু টুনিটা জ্বলছেই না, কেন জানি না জ্বলছে না এখন, হয়তো তার কিছু হয়তো লুজ হয়ে গেছে, সেটা তো আমি বুঝতে পারছি না। আর তার মধ্যে নীলও নেই, এটা নীল আসলে পরেই বুঝতে পারবে এটা কি হয়েছে আদৌ, কারণ হালকা হালকা লাইটগুলো জ্বলছে, জ্বলছেই না। তা যাক এমনি তো সাজিয়ে রাখি, এখন কী করবো বুঝতে পারছি না, কারণ এমনি তো ওটাকে দেখতে গেলে তো নামাতেই হবে। এই হচ্ছে আমাদের এই বছরের ক্রিসমাস ট্রি সাজানো হয়ে গেছে। মাঝখানে মাঝখানে আমরা তুলো দিয়ে এটাকে স্নো বানিয়েছি। আর একটু কিছু এই গিফটস টিপসগুলো থাকলে ভালো লাগতো। যাই হোক এবার এই বছরেই কাম চালাও। কিন্তু একটা জিনিস যেটা খারাপ লাগলো সেটা টুনি বাল্বটা জ্বললো না। টুনি বাল্বটা জ্বললে খুব সুন্দর দেখাতো এটাকেই, কিন্তু কি করা যাবে দেখা যাক কালকে টুনি বাল্বটা জ্বালানো যায় কিনা। তাহলে তিথি এবার খুশি হয়েছে তো? মাথা খেয়ে ফেলছিলে, কখন ট্রি সাজাবো কখন ট্রি সাজাবো, হলো তো সাজানো হয়েছে? এবার সান্তা ক্লজ চলে আসবে, যে ক্রিসমাস ট্রি সাজানো হয়ে গেল, বাস এবার সান্তা ক্লজ দৌড়তে দৌড়তে চলে আসবে। এবার মোজা ঝুলাবে তো?
হ্যাঁ,
মোজা ঝুলালে পরেই কিন্তু ক্রিসমাস মানে হচ্ছে সান্তা এসে মোজার মধ্যে গিফট দিয়ে দেবে।
আমার এই মোজাটা।
না না পরা মোজা না, নতুন মোজার মধ্যেই দেবে গিফট, গন্ধওয়ালা মোজার মধ্যে গিফট দেবে না। এই বছরের ক্রিসমাসের ট্রিটা কিন্তু একদম টাইম মতন সাজানো হয়ে গেছে, মানে ক্রিসমাসের একদিন আগে একদম সাজিয়ে নিয়েছি, কমপ্লিট হয়ে গেছে সাজানো। আর নতুবা প্রত্যেকবার ওই ক্রিসমাসের দিন সাজানো কমপ্লিট হয়, কারণ হয়েই ওঠে না। আর যাই হোক এবার আগে আগে হয়ে গেছে, কিন্তু ওই একটাই মানে খারাপ লাগছে যে টুনি বাল্বটা জ্বললো না। যাই হোক, নীল কালকে আসুক, দেখা যাক টুনি বাল্বটা জ্বলে কিনা। যদি জ্বলে তো ভালো, দেখাতে হবে হয়তো দোকানে গিয়ে। হয়তো কোনো কিছু লুজ কানেকশন টানেকশন হয়েছে যার জন্য জ্বলছে না। হয়তো যখন আমি ক্রিসমাস ট্রিটা লাগাচ্ছিলাম হয়তো তখনই কোনো তারের মধ্যে টান টান পড়ে গিয়েছে হয়তো, সে কারণে হতে পারে। ক্রিসমাস ট্রি তো সাজানো হয়েছে, এটাই অনেক। আর আজকের এই ব্লগটা এখানেই শেষ করবো। তোমাদের যদি এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকো, ভালো থাকো, বাই বাই।